আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, আজকে একটা মজার গল্প বলি, যার নাম কাঁকনমালা আর কাঞ্চনমালা। এক রাজপুত্র ছিল আর একটা রাখাল ছিল। রাখালকে যেন যে গরু চড়ায়। তারা দুজনে খুব বন্ধু। রাজপুত্র প্রতিজ্ঞা করল, যখন তিনি রাজা হবেন, রাখাল তো তার বন্ধু, তাকে তিনি মন্ত্রী করবেন। রাখাল বলল আচ্ছা। দুজনে মনে সুখে থাকে। রাখাল মাঠে গরু চড়িয়ে আসে, দুই বন্ধুতে গাছতলায় বসে গল্প করে। রাখাল বাঁশি বাজায় আর রাজপুত্র শোনে। এভাবে দিন কাটে, মাস কাটে, বছর কাটে। এরপরে রাজপুত্র তো রাজা হলো। রাজা রাজপুত্রের কাঞ্চনমালা রানী, ভাণ্ডার ভরা মানিক। কোথাকার রাখাল, সে আবার বন্ধু। রাজপুত্রের রাখালের কথা মনেই থাকলো না। একদিন রাখাল এসে রাজার রাজদরবারে এসে বলল, বন্ধুর রানী কেমন দেখালে না? তখন ওখানে যে দারোয়ান ছিল সে তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। মনের কষ্টে রাখাল কোথায় গেল কেউ জানল না। পরদিন ঘুম থেকে উঠে রাজা চোখ মেলতে পারেন না। কি হলো, কি হলো? রানী দেখেন, সকলে দেখে, রাজার মুখময় সূচ, গাময় সূচ, মাথার চুল পর্যন্ত সূচ হয়ে গেছে। এ কি হলো? রাজপুরীতে তো কান্নাকাটি পড়ে গেল। রাজা খেতে পারেন না, শুতে পারেন না, কথা বলতে পারেন না। রাজা তখন মনে মনে বুঝলেন, রাখাল বন্ধুর কাছে তো তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি রাজা হলে রাখাল বন্ধু তার মন্ত্রী হবে, কিন্তু তিনি তো তার প্রতিজ্ঞা রাখেননি, তাহলে মনে হয় সেই পাপেই এই দশা হয়েছে। কিন্তু তিনি মনের কথা কাউকে বলতে পারলেন না। সূচ রাজার রাজসংসার অচল হলো। মনের দুঃখে রাজা মাথা নেমে নামিয়ে বসে থাকেন। রানী কাঞ্চনমালা দুঃখে কষ্টে কোনো রকমে রাজত্ব চালাতে লাগলেন। একদিন রানী নদীর ঘাটে, নদীর ঘাট মানে জানো তো, নদীর সামনে একটা অংশ থাকে যেখানে সবাই চান টান করে, সেটা একদম বাঁধানো থাকে। নদীর ঘাটে স্নান করতে গেছেন। এক পরমা সুন্দরী মেয়ে এসে বসলো সেখানে। এসে বলল, রানী যদি দাসী কেনেন তো আমি দাসী হব। রানী বললেন, সূচ রাজা সূচ খুলে দিতে পারো তো আমি দাসী কিনি। দাসী হ্যাঁ বলল। তখন রানী হাতের কাঁকন দিয়ে দাসী কিনলেন। দাসী বলল, রানীমা তুমি খুব কাহিল হয়েছ, কতদিন না জানি ভালো করে খাও না, চান করো না, গায়ের গয়নাও তোমার ঢিলে হয়ে গেছে, মাথার চুল জট পড়ে গেছে, তুমি গয়নাগুলো খুলে রাখো, বেশ করে ভালো করে সাবান দিয়ে চান করে নাও তো। রানী বললেন, না মা, কি আর স্নান করব, থাক।
দাসী শুনল না। রানীর গায়ের গয়না খুলে তাকে ভালো করে চান করিয়ে দিল। দিয়ে বলল, মা এখন ডুব দাও তো। রানী গলা জলে নেমে ডুব দিলেন। আর দাসী কি করলো, একদম সঙ্গে সঙ্গে রানীর কাপড় পরে রানীর গয়না গায়ে দিয়ে ঘাটের ওপর উঠে ডাকলো, দাসিলো দাসী পান কো, ঘাটের ওপর রাঙাবো। রাজার রানী কাকনমালা, ডুব দিবি আর কত বেলা। রানী ডুব দিয়ে উঠে দেখেন দাসী তো রানী হয়ে গেছে আর তিনি বাদী হয়েছেন। রানী কপালে চড় মেরে ভিজে চুলে কাঁপতে কাঁপতে সেই কাকনমালার সঙ্গে রাজপুরীতে চলল। রাজপুরীতে গিয়ে কাকনমালা পুরী মাথায় করলো। মন্ত্রীকে বলে, আমি চান করে এসেছি, হাতি ঘোড়া সাজাওনি কেন? পাত্রকে বলে, আমি চান করে আসবো, দোলা চৌদোলা পাঠাওনি কেন? মন্ত্রী পাত্রের গর্দান গেল। সকলে চমকে গেল, কি হলো, এরকম তো ছিল না। কাকনমালা রানী হয়ে বসলো, কাঞ্চনমালা যে আসল রানী ছিল সে দাসী হয়ে গেল। রাজা কিন্তু কিছুই জানতে পারল না। কাঞ্চনমালা আস্তা করে বসে মাছ কোটেন আর কাঁদেন, হাতের কাকন দিয়া কিনিলাম দাসী, সেই হইল রানী, আমি হইলাম বাঁদি। কিবা পাপে সোনার রাজ্যার রাজ্য গেল ছাড়, কিবা পাপে ভাঙিল কপাল কাঞ্চনমালার। রানী কাঁদেন আর চোখের জলে ভাসেন। রাজারও কষ্টের সীমা নেই। গায়ে মাছি ভনভন করছে, সূচের জ্বালায় গা মুখ সব চিনচিন করে ব্যথা করছে, কেই বা বাতাস করে, কেই বা ওষুধ দেয়। একদিন খাড় কাপড় ধুতে কাঞ্চনমালা নদীর ঘাটে গেছেন। দেখেন একজন মানুষ অনেক সুতো নিয়ে গাছতলায় বসে বসে বলছে, পাই এক হাজার সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দিই রাজ্যপাট। রানী শুনে আস্তে আস্তে গিয়ে বললেন, কি বাছা, সূচ চাও? আমি দিতে পারি, তা সূচ কি তুমি তুলতে পারবে? শুনে মানুষটা চুপচাপ সুতোর পুটলি দিয়ে নিয়ে সঙ্গে নিয়ে রানীর সঙ্গে চলল। পথে যেতে যেতে কাঞ্চনমালা মানুষটির কাছে নিজের দুঃখের কথা সব বললেন। শুনিয়া শুনে সে লোকটা বলল, আচ্ছা। রাজপুরীতে গিয়ে সেই মানুষ রানীকে বলল, রানীমা রানীমা, আজ পিঠকুড়ুলির ব্রত, রাজ্যে পিঠে বিলেতে হবে, পিঠে বিলিয়ে দিতে হবে। আমি লাল সুতো নীল সুতো রাঙিয়ে দিয়ে আপনি গিয়ে আঙিনায় আলপনা দিয়ে পিঁড়ি সাজিয়ে দেন। ও দাসী মানুষ জোগাড় টোগাড় দিক। রানী তো আহ্লাদে আটখানা হয়ে বললেন, তা কেন, ও দাসী হলে কি আছে, ওই আজকে পিঠে করুক। তখন রানী আর দাসী দুজনে পিঠে করতে গেলেন। উমা, রানী যে পিঠে করলেন, আজকে পিঠে, চাষকে পিঠে আর ঘাসকে পিঠে, আর দাসী করলো চন্দ্রপুলি, মোহনবাসী, ক্ষীরমুরলি, চন্দন পাতা, এসব সুন্দর সুন্দর পিঠে।
মানুষ বুঝলো তখন যে কে রানী আর কে দাসী। পিঠে টিঠে করে দুজনে আলপনা দিতে গেলেন। রানী এক মনে চাল বাটিয়া সাত কলস জলে গুলিয়ে এক গোছা সনের নুড়ি ডুবিয়ে সারা আঙিনা লেপে দিলেন। এখানে এক খাবলা দেন তো ওখানে এক খাবলা দেন। আসলে সে তো কিছু করতেই জানে না। আর দাসী কী করলো, আঙিনার এক কোণে একটু ঝাড়টা দিয়ে পরিষ্কার করে একটু চালের গুঁড়োয় খানিকটা জল মিশিয়ে একটু ন্যাকড়া ভিজিয়ে আস্তে আস্তে পদ্মলতা আঁকলেন। পদ্মলতার পাশে সোনার সাত কলস আঁকলেন। কলসের উপরে চূড়া, দুদিকে ধানের ছড়া এঁকে ময়ূর, পুতুল, মা লক্ষ্মীর পায়ের দাগ এসব এঁকে দিলেন। তখন মানুষ কাকনমালাকে ডাকিয়ে বলল, ও বাদি, এই মুখে রানী হইয়াছিস, ভালো চাস তো স্বরূপ কথা ক। তখন কাকনমালার গায়ে তো আগুনের হলকা পড়ল। কাকনমালা গর্জে উঠে বলল, কে রে পোড়ার মুখ, দূর হবি তো হ। জল্লাদকে ডেকে বলল, দাসীর আর ওই নির্বংশের গর্দান দাও, ওদের রক্ত দিয়ে আমি স্নান করব, তবে আমার নাম কাকনমালা। জল্লাদ গিয়ে দাসী আর মানুষকে ধরল। তখন মানুষটা পুটলি খুলে বলল, সুতন সুতন নটখটি, রাজার রাজ্যে ঘটমটি, সুতন সুতন নেবরপো, জল্লাদকে বেঁধে থো। এক গোছা সুতো গিয়ে জল্লাদকে আষ্টে পিষ্টে বেঁধে রাখলো। মানুষটা আবার বলল, সুতন তুমি কার? সুতন বলল, পুটলি যার তার। মানুষ বলল, যদি সুতন আমার খাও, কাকনমালার নাকে যাও। সুতো দুই গুটি গিয়ে কাকনমালার নাকে ঢিবি হয়ে বসে পড়ল। কাকনমালা ব্যস্ত মস্তে ঘরে উঠে বসতে লাগল, দুয়ার দাও, দুয়ার দাও, এটা পাগল, দাসী পাগল নিয়ে আসিয়াছে। পাগল তখন মন্ত্র পড়ছে, সুতন সুতন সরুলি কোন দেশে ঘর, সূচ রাজার সূচে গিয়ে আপনি পর। দেখতে না দেখতে হিল হিল করে লাখ সুতো রাজার গায়ের লাখ সূচে পড়ে গেল। তখন সূচেরা বলল, সুতার পরাণ শিলি শিলি কোন ফোড়ন দিয়ে? মানুষ বলল, নাগনদাসী কাঙ্গনমালার চোখ মুখটি। রাজার গায়ের লাখ সূচ উঠে গেল। লাখ সূচে কাকনমালার চোখ মুখ সেলাই করে দিল। আর কাকনমালা যেরকম ছটফট করছিল, রাজা তাকিয়ে দেখলো, আরে এ তো রাখাল বন্ধু। রাজা আর রাখালে কোলাকুলি করলো। রাজার চোখের জলে রাখাল ভাসলো, রাখালের চোখের জলে রাজা ভাসলেন। রাজা বললেন, বন্ধু আমার দোষ নিও না, শত জন্ম তপস্যা করেও তোমার মতো বন্ধু পাবো না। আজ থেকে তুমি আমার মন্ত্রী, তোমাকে ছেড়ে আমি খুব কষ্ট পেয়েছি, আর তোমাকে ছাড়বো না। রাখাল বলল, আচ্ছা, তা তোমার সেই বাঁশিটি যে হারিয়ে ফেলিয়েছে, একটা বাঁশি তো দিতে হবে। রাজা রাখাল বন্ধুকে সোনার বাঁশি তৈরি করে দিলেন। তারপর সূচের জ্বালায় দিনরাত ছটফট করে কাকনমালা তো মরে গেল, আর কাঞ্চনমালার দুঃখও ঘুচে গেল। তখন রাখাল সারাদিন মন্ত্রীর কাজ করেন। রাতে চাঁদের আলোতে আকাশ ভরে গেলে রাজাকে নিয়ে গিয়ে নদীর ধারে সেই গাছের তলায় বসে সোনার বাঁশি বাজান। রাজা গলাগলি করে মন্ত্রী বন্ধুর বাঁশি শোনেন। রাজা, রাখাল আর কাঞ্চনমালার সুখে দিন কাটতে লাগলো।
দেখেছো তো গল্পটা কি সুন্দর? বন্ধুর কথাটা শোনেনি বলে রাজার অত কষ্ট হলো, কিন্তু বন্ধু আবার ফিরে এসে রাজার কষ্টটা দূর করে দিল। তাহলে বুঝলে তো বন্ধু কত ভালো হয়। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্ত। হ্যাঁ, আসছি আমি।